রুটির ইতিকথা। যে কোনোভাবে রুটি খেতেই হবে, নিজে বানিয়ে অথবা হেল্পিং হ্যান্ডের সাহায্য নিয়ে অথবা ফ্রোজেন রুটি কিনে এনে, ভিন্ন নামে ভিন্ন রূপে নান রুটি, সাদা রুটি, পরোটা, রুমালি রুটি, ডায়েটিংয়ে অথবা ডায়াবেটিসে রুটি আমাদের খেতেই হবে। এজন্য কবি বলেছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আর আমার দাদি বলতেন, আগের দিনে ওনাদের সময়ে মানুষ রুটি খেত না, সবাই ভাত খেত, তিনবেলাই ভাত খেত। তো যদি কেউ শখের বশে কখনো রুটি বানিয়ে খেত, মানুষ ভাবতো যে তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, এজন্য তারা রুটি খায়। তো আমার দাদি বলতেন যে আমরা মাঝে মাঝে সন্ধ্যার পরে যখন সবাই যার যার ঘরে চলে যেত, তখন আমরা রুটি বানিয়ে খেতাম যাতে কেউ না দেখে। তো এখনকার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। এখন যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে রুটি খেতেই হবে।